ইচ্ছে থাকলে শহরেও বাগান করা সম্ভব। সিম, মিষ্টি কুমড়া গাছ, লাউ, টমেটো, সিমগুলো জাস্ট অসাধারণ, ওয়াও। আসলে মানুষের ইচ্ছে শক্তি সব কিছু, ইচ্ছে থাকে তাহলে শহরে বাগান করা সম্ভব। এটা মেবি পালং শাক, কত নাইস নাইস সুন্দর। বড় হয় না কিন্তু হয়ে যাবে, খানিকটা বড় হয়েছে। লাউ কত সুন্দর ফুল, যেহেতু এখন শীতকাল ধরে আছে, বসন্ত হলো, এই যে এটা শুরু হয়েছে, এটা ফুলটা অনেক সুন্দর। আরো আছে, মানে এইগুলো আসলে শহরে এসে দেখবো কখনো চিন্তা করি নাই, অনেক সুন্দর। এটা মেবি কি গাছ হতে পারে, করলা মেবি, নাইস ফুল ধরছে। বেগুন গাছটা জাস্ট অসাধারণ, কি সুন্দর মাশাআল্লাহ। আসলে যদি ইচ্ছা থাকে তাহলে শহরেও করা সম্ভব। মরিচ, টমেটো এগুলো মারা গেছে যেহেতু এখন শীতকাল, অনেক কিছু। যেখানে আরো একটা ওয়াও, জাস্ট অসাধারণ, কত সুন্দর সিম ধরে আছে, কতগুলো সিম। আসলে মানুষের ইচ্ছা শক্তি সবচেয়ে বড় জিনিস, যে ইচ্ছা থাকলে শহরেও সবজি কেন সবকিছু করা যায়। এই পাশটা শুধু সবজি, ওই পাশটা শুধু ফুলের, মানে ছাদটা এত বড় যে ভিডিও করে শেষ করা যাবে না। যাই হোক, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। দেখেন কত সুন্দর মরিচ।
আসসালামু আলাইকুম, আমি jhorna Akter hiya। আশা করি সকলে ভালো আছেন। আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ইনশাল্লাহ সামনে থেকে আরও ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও উপহার দিব। আপনাদের দোয়া ইনশাল্লাহ একদিন আমিও এগিয়ে যাব।